আমরা যারা নতুন ইউজার হিসাবে কনটেন্ট মনিটাইজেশন পেয়েছি, মূলত আজকের এই ভিডিওটা আমি তৈরি করছি আপনাদের জন্য। আপনারা কেউ ভিডিওটা উপরের দিকে ধাক্কা দেবেন না, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা যারা কনটেন্ট মনিটাইজেশন পেয়ে খুশিতে আত্মহারা হয়ে কাজ করছেন, আমি আপনাদের জন্যই বলছি ভাই, এই কনটেন্ট মনিটাইজেশন পেয়ে খুশিতে আত্মহারা হওয়ার কোনো কারণ নেই। বর্তমানে এই যে ফেসবুক মেটা আমাদেরকে কনটেন্ট মনিটাইজেশন দিয়েছে, তারা এতটাও বোকা নাই যে আপনার এত অল্প সময়ে সফলতার মুখ দেখিয়ে দেবে। তারাও জানে যে এই সমস্ত ছোট ইউজারদেরকে মনিটাইজেশন দিয়ে তাদেরকে লোভের ভিতরে রেখে দেওয়া, যাতে এই কনটেন্ট মনিটাইজেশন পেয়ে তারা খুশিতে আত্মহারা হয়ে কাজ করতে থাকে। বাইরে বর্তমানে এখন এই কনটেন্ট মনিটাইজেশন থেকে যে আর্নিং দিচ্ছে, 6 মাস পরে যদি আপনি এই টাকা একসাথে করেন, তাহলে আপনার একটা রাবার কিংবা পন্সের স্যান্ডেল কেনার মতো টাকাই জুটবে না। তো এই জন্য বলছি ভাই, আপনারা এই কনটেন্ট মনিটাইজেশন নিয়ে আত্মহারা হয়ে বসে থাকেন না, সুন্দর সুন্দর ভিডিও তৈরি করার চেষ্টা করেন, যাতে অডিয়েন্স আপনার ভিডিওগুলো দেখে এবং দেখে তাদেরকে ভালো লাগে। তাহলে হয়তোবা কোনো এক সময় আপনার ভিডিও যদি ভাইরাল হয়, তাহলে।